একটু উল্টাও একটু দেখি, আসলে দেখি। ও এই যে দেখেন, এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
এই যে ভাই।
যে সকল ভাইরা আমার এই ভিডিওটা দেখছেন, কাছে ও দূরের, দেশ এবং বিদেশের যে সকল ভাইরা, আপনাদের উদ্দেশ্য আমি বলতে চাই, দেখেন প্রাকৃতিক খুদি মৌচাক থেকে কীভাবে মধু সংগ্রহ করি। এটা একটা হাফ ওয়াল বাড়ি, হাফ ওয়ালের ফাটা দিয়ে কিন্তু এই মৌচাকটা ঢুকেছে। এখন এই ইটগুলো ভেঙে এই মৌচাক থেকে এখন মধু সংগ্রহ করবো।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মধু, একদম টুকা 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 মধু। দেখেন বিশাল চাকে দেন মধুগুলো ঝুরে ঝুরে পড়ছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে মধুগুলো ঝুরে ঝুরে পড়ে গেছে। আচ্ছা, এটা একটা বিশাল মৌচাক। আমরা এই বিল্ডিংটা ফাটিয়ে তারপরে এই চাকটা বের করলাম। এখন এই চাক থেকে আমরা মধু সংগ্রহ করব।
এই যে দেখেন, এই যে মধুগুলো যদি দেখাই, এই যে অনেকে হয়তো ভাবেন যে আসলে আমরা মৌচাক থেকে এত মধু কোথায় পাই।
আচ্ছা।
এই যে দেখেন মধুগুলো দেখেন যে আসলে পুরো পাটাটাই কিন্তু এই দেখেন একদম পুরো, এই যে পুরো পাটাটাই কিন্তু একদম মধু আর মধু, শুধু মধু আর মধু। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে আমরা এই মধুগুলো, এই যে দেখেন পুরো পাটাটাই কিন্তু একদম এই যে মধু, এই দেখেন করতেছি। আসলে আমি কিন্তু গভীর থেকে একদম ভিডিওটা করতেছি। এই যে দেখেন, এই যে স্পষ্ট ক্লিয়ারভাবে দেখেন, দেখেন কত পাটা করছে। আয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন পুরোটাই কিন্তু শুধু মধু আর মধু, শুধু মধু আর মধু। এই যে, এই যে, এই যে, এই যে দেখেন,
এই যে দেখেন কিভাবে মোয়াল ভাই এই মৌচাক থেকে মধু বের করছে।
হুম।
এই যে দেখেন, এই যে, এই যে,
আমার রে গভীরে গভীরে
এই যে দেখেন আসলে মাচাটা কিন্তু খুবই টানাটানি করতেছে।
এ গভীরে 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 গভীরে।
দেখেন আসলে, আসলে দেখেন, এই যে দেখেন কি সুন্দরভাবে, এই যে একদম কি সুন্দরভাবে এই যে মধুগুলো উঠাইছে।
এইটা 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 সেটা ছাড়া দাও, সামনের সপ্তাহ আসলে
এই যে দেখেন, আপনাদের একটু যদি দেখাই, এই যে দেখেন আসলে যে মধুগুলো কিন্তু পুরো পাটাতেই মধু করেছে। এই যে চাক কালো হলেও কিন্তু এই যে কালো চাকের ভিতরে কিন্তু আসলে মধু। এই যে এগুলা চাকের ভিতরে কিন্তু এগুলো সব মধু, এই যে একদম মধু, এই যে মধু আর মধু।
হাতে রাখা যায় না। এই ভাই, এ ভাই, এ
এই যে দেখেন একসাথে কতগুলো পাটায় দেখেন বের করে নিয়ে এসেছে। দেখেন একদম কতগুলো, মানে একটা দুটো তিনটা, তিনটা পাটা কিন্তু একই সাথে, একই সাথে। একটু উল্টাও তো দেখি তো একটু, হ্যাঁ কাঁচিটা রেখে আসলে দেখেন একদম পুরো মানে খেজুরের পাটার মতো পাটাগুলো। এই যে দেখেন মধুগুলো কিন্তু বের হয়ে আসছে। এই যে মধুগুলো দেখাই, এই যে দেখেন আসলে কত সুন্দরভাবে এই মধুগুলো উঠাইছে। দেখেন একদম প্যাকেট করে রাখছে মধুগুলো। এই যে, যে দেখেন, এই যে দেখেন, রাখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই রে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আস্তে আস্তে রাখো।
যাও হাইসা যাও।